গুড মর্নিং বন্ধুরা। গলাটা ভীষণভাবে ভেঙে গেছে আমার। তো কী বলবো, সকালে উঠেই আগে ভাবছি ফোনটা দেখি তো, ফোনের কি অবস্থা, কে কি পাঠিয়েছে, কে কি পোস্ট করেছে, মানে ন্যাকটা সেই ফোনের উপরই পড়ে যায়। ঠিক আছে, তো এখন উঠবো, উঠে বাসি কাজগুলো সারবো, তারপরে রান্নাবান্নার ব্যাপার আছে, এগুলো করব। তো আমার ছেলের অবস্থা দেখো, এই যে বালিশ, এই বালিশটা রেখে আমার বাবাটা কোথায় গিয়ে শুয়েছে রাত্রেবেলা, এই যে ঠিক আমার পায়ের কাছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ঠিক আমার পায়ের কাছে এসে এই যে শুয়েছে। জানি না এইভাবে শুয়েছে, এটা কি ঘুমের ঘরে শুয়েছে না কি আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এখন আমি দেখে অবাক, আমি কী হলো, আমার ছেলে কোথায়, হ্যাঁ কোথায় গেল, বাবাই বাবাই, এখন দেখছি পায়ের কাছে শুয়ে আছে, কী অবস্থা। যাই হোক উঠি, তোমরাও সবাই উঠে পড়ো, পরে আবার সব কিছু জানাচ্ছি, ঠিক আছে, টাটা।